বাংলাদেশ বর্তমানে একটি উন্নয়নশীল দেশ এবং এটি আরও উন্নতির ধারায় অব্যাহত রয়েছে এবং সেই ক্ষেত্রে আমাদের নারীদের অবদান অন্যতম। আজকে আমরা আপনাদের সামনে এমন একটি অ্যাপ নিয়ে কথা বলবো যেটির কথা সারা বাংলাদেশে জানা উচিত। কথা বলছি নির্ভয় অ্যাপ অ্যান্ড টিম বাংলাদেশ নিয়ে, যেটির ফাউন্ডার এবং কেন্দ্রীয় প্রধান সমন্বয়কারী হচ্ছে আমাদের এই পার্বত্য চট্টগ্রামের বান্দরবানেরই কৃতি সন্তান সৈয়দ আল মাসরুর জিসান, যিনি এর আগে সাবেক গবেষণা সম্পাদক ছিল এনসিটিএফ এর। আমরা মূলত আজকে এই অ্যাপটি নিয়ে কথা বলছি এই জন্য যে আমরা জানি বর্তমান বাংলাদেশ এবং বর্তমান সারা বিশ্বে নারীদের প্রতি একটা উত্ত্যক্তকরণের যে ধারাবাহিকতা রয়েছে, সেখানে যৌন হয়রানি, ধর্ষণ, এছাড়াও শুধুমাত্র শিশু অপরাধগুলো ফুটে উঠছে। আমরা দেখতে পাচ্ছি সারা বিশ্বে, দেখতে পাচ্ছি চুরি, ছিনতাই, রাহাজানি, এই ধরনের বিপদ এবং যে অপরাধগুলো বেড়েই চলছে প্রতিনিয়ত। মূলত আমাদের এই অ্যাপটি কাজ করছে ধর্ষণ, ছিনতাই, বাল্যবিবাহ রোধ, চোরাচালান রোধ এবং এমনকি বাল্যবিবাহের সাথে শিশুশ্রম বন্ধ নিয়েও আমরা কাজ করছি। আমরা কাজ করছি সারা বাংলাদেশের প্রায় 24টি জেলা নিয়ে, যাদের প্রত্যেকটা জেলাতে কমিটি দেওয়া হয়ে গিয়েছে এবং আমরা চাচ্ছি শুধুমাত্র একটা মোবাইল অ্যাপের মাধ্যমে যেন আমাদের নারী এবং শিশুরা তাদের অধিকার বাস্তবায়ন করতে পারে, তাদের যে কোনো অপরাধে সহযোগিতা পায় প্রশাসন এবং আইনিভাবে, এবং সেখানে আমরা একটা সেতু বন্ধন বা মাধ্যম হিসেবে কাজ করছি এই অ্যাপটি নিয়ে। আমাদের এই নির্ভয় অ্যাপটি মূলত শিখায় কিভাবে ভয়কে করতে হবে জয়, কিভাবে সকল বিপদকে আমাদের প্রতিরোধ করতে হবে, কিভাবে অন্যায়কে না বলতে হবে। আমরা মূলত কাজ করছি সারা বাংলাদেশে অনেক ইয়ুথ বা তরুণদের নিয়ে কাজ করছি, আমরা শিশু কিশোরদের নিয়ে, এমনকি কাজ করছি যারা অপরাধগুলোর সাথে সহযোগী হচ্ছে এই ধরনের মানুষগুলোকে নিয়ে। আমরা চেষ্টা করছি তাদের স্থানীয় প্রশাসনের মাধ্যমে সহযোগিতা দিতে, আমরা চেষ্টা করছি স্বেচ্ছাসেবী সংগঠনগুলোর মাধ্যমে তাদের থেকে এই অপরাধগুলোর কথা শুনতে। আমাদের কাছে যদি এই কথাগুলো আসে, আমাদের কথা শুনবে সারা বাংলাদেশ নির্ভয় অ্যাপের মাধ্যমে। নির্ভয় অ্যাপ এমন একটি অ্যাপ, সেটি শুধুমাত্র অনলাইনেই সেবা দিয়ে থাকে না, অফলাইনেও সেবা দিয়ে থাকে। সেখানে আপনার জাতীয় পরিচয়পত্র এবং জন্ম নিবন্ধনের কিছু তথ্য আপনারা দিয়ে রাখবেন এবং যে তথ্যগুলোর মাধ্যমে আপনাকে আমরা রিচ করতে পারবো বা আপনাকে আমরা খুঁজে বের করতে পারবো। এমনকি আপনি যে স্থানে ওই অবস্থায় অর্থাৎ অপরাধের শিকার হবেন, তৎক্ষণাৎ আমাদের অ্যাপ আপনাকে সাড়া প্রদান করবে। আমাদের এই অ্যাপের যে সার্কেল বা লোকেশনটা, রেঞ্জটা থাকবে দুই তিনটা জায়গায় ছড়াইত। আমাদের নির্ভয় অ্যাপের টিমের মানুষের কাছে থাকবে।